নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো পুষ্টি গুণে ভরপুর ব্রোকলি বেগুন দিয়ে মাছের তরকারি। খুব সামান্য মশলায় এই রান্নাটা বানিয়ে দেখাবো। তার জন্য আমি চার পিস রুই মাছ লবণ হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে গরম সর্ষের তেলে লালচে করে ভেজে নেব। তার আগে তেলে একটু লবণ দেব, তাহলে কড়ার গায়ে লেগে যাবে না। বেশ লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভেজে তুলে নিলাম। সেই তেলে দুটো কেটে রাখা আলু দিলাম। আলুগুলো একটু লবণ হলুদ দিয়ে সুন্দর করে লালচে করে ভেজে নেব। ভাজতে ভাজতে হাফ সিদ্ধ হয়ে যাবে। সেইভাবে আলুগুলো ভেজে তুলে নেব। এবার নিয়েছি একটা বেগুন কেটে আলুগুলো ভেজে তুলে নিয়ে সেই তেলে বেগুনগুলো একটু লবণ আর হলুদ দিয়ে বেগুনগুলো ভেজে নেব। অন্যদিকে আমি নিয়েছি ব্রোকলি। ব্রোকলিটা কেটে লবণ জলে বেশ পনেরো মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। মানে ভিজিয়ে রেখেছি যেহেতু যদি ভিতরে পোকা থাকে লবণ জলে দেওয়ার ফলে ওরা বেরিয়ে আসবে, ওই জন্য ব্রোকলিটা আমি সিদ্ধ করে ফেলবো না, তাহলে ওর ভিটামিন পুষ্টিগুণটা সব জলের সাথে বেরিয়ে যাবে। ওই জন্য আমি লবণ জলে ভিজিয়ে রেখেছি। বেগুনগুলো লালচে করে ভেজে তুলে নিয়ে সেই জল ঝরিয়ে ব্রোকলিটা কড়াইতে ভাজতে দেব। একটু লবণ আর হলুদ দিয়ে ব্রোকলিটাও অল্প একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা হলে এটাকে তুলে নেব। সেই তেলে আর একটু মানে দেব গোটা জিরে ফোড়ন, আর দেব চার থেকে পাঁচ কোয়া রসুন কুচি, তিনটে কাঁচা লঙ্কা কুচি। এগুলো একটু ভাজা ভাজা হলে আগে থেকে ভেজে তুলে নেওয়া আলু আর বেগুনটা দিয়ে দেব। দিয়ে অল্প একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে ফুটন্ত গরম জল দেব। ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের। জলটা দিয়ে এটা কিন্তু ঢেকে রান্না করব না, ঢাকলে ব্রোকলির যে কালারটা, সবুজ কালারটা, সেটা কিন্তু ফ্যাকাশে হয়ে যাবে।
ওই জন্য জল দিয়ে অল্প দেখলাম একটু হলুদ কম আছে, একটু হলুদ দিলাম। দিয়ে এটা সুন্দরভাবে রান্না করে নেব বেগুন আর আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। বেগুন আলুটা দেখলাম একটু সিদ্ধ হয়ে এসছে, তখন দেব ভেজে রাখা ব্রোকলিগুলো আর মাছগুলো দিয়ে আবার সুন্দর করে কিছুক্ষণ রান্না করে নেব কটা চিড়ে মানে চেরা ফাটিয়ে দেওয়া কাঁচা লঙ্কা দিয়ে। এটা পুরো কাঁচা লঙ্কার ঝালটাই আসবে। এই রান্নাতে কোনো শুকনো লঙ্কা বা কালার লঙ্কা আমি ব্যবহার করব না। দিয়ে এই লঙ্কাগুলো একটু সিদ্ধ হলে ঝালের জন্য ফাটিয়ে দেব। দিয়ে দেব ফ্রেশ ধনিয়া পাতা কুচি। লবণ ঝালটা ঠিক মতো চেখে নেব, সব ঠিকঠাকই আছে। প্রত্যেক ভাজতে গিয়ে প্রত্যেক সবজিতে বা মাছে আমি লবণ দিয়েছিলাম, ওই জন্য সব ঠিক আছে। এবার ধনিয়া পাতাগুলো দিয়ে সুন্দর করে মিশিয়ে দেব অল্প একটু জিরের গুঁড়ো আর অল্প একটু গোলমরিচ গুঁড়ো। ব্যাস, এটা দিয়ে ভালো করে নরম হাতে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দু মিনিট মতো ফুটিয়ে নিলেই রেডি। দেখেছো এখনই গ্রেভিটা কত সুন্দর দেখতে হয়েছে। এটা ভাত দিয়ে খেলে না মানে ভাতটা কি সুন্দর, ভাতটা কি সুন্দর কালার হচ্ছে তা কি বলবো। কোনো কালার লঙ্কা বা লঙ্কার গুঁড়ো ছাড়াই কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে সিম্পল জিরে মরিচ দিয়ে এই ব্রোকলি বেগুন মাছের এই রান্নাটা এই শীতে তোমরা একবার বানিয়ে দেখো বন্ধুরা, কেমন হলো কমেন্টে অবশ্যই জানিও।